দেখতে দেখতে ঈদের কয়েকটা দিন পার হয়ে গেল, কিন্তু খুশির ইমেজ এখনও পার হয়নি। তো এই ঈদের সময় সেই আমার প্রিয় রেসিপি আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি, চিকেন বিরিয়ানি রেসিপি, একদম সহজভাবে ঘরের উপকরণ দিয়ে। তো চলো শুরু করা যাক। এই রেসিপির প্রথমে আমি চালটাকে ধুয়ে পরিষ্কার করে 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। আর গ্যাসে আমি হাঁড়িতে জল বসিয়েছি, তার মধ্যে তেজপাতা, বড় এলাচ, ছোটো এলাচ, ওই স্টার ফুল, এগুলো বিরিয়ানি মশলার দোকানেই পাওয়া যায়, লবঙ্গ আর এই যে কাগজি লেবু রস গেড়ে দিয়েছি, তার সঙ্গে আমি খোসা সহ দিয়ে দিয়েছি। এটা দিলে চালটা শক্ত থাকে, ঝরঝরে থাকে। লবণ দিয়েছি আন্দাজ করে আমি টেস্ট অনুযায়ী। আর সাদা তেল দিয়েছি, এটাতে ভাতটা আমার ঝরঝরে থাকবে, শক্ত হয়ে থাকবে, তার জন্য। টকবক করে জল ফুটছে, এর মধ্যে 30 মিনিটের জন্য চাল ভিজিয়ে রেখেছিলাম, ভেজানো চালটা আমি দিয়ে দিলাম ভাত হওয়ার জন্য। ভাতটা আমার দেখতে হবে যাতে 70 থেকে 80% আমার ভাতটা হয়ে যায়, তখনই নামাতে হবে। এদিকে আমি মাংসটা ম্যারিনেট করে নিব। চিকেনটা ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে রেখেছিলাম। আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লেবুর রস, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলাপ জল, কেওড়া জল। এগুলো দিলে কী হয়, মাংসের ভিতরে এই ফ্লেভারটা একদম সঠিকভাবে প্রবেশ করে। এটা মিঠা আতর, একটা বিরিয়ানির যে ফ্লেভার থাকে সেই ফ্লেভারটা মাংসের মধ্যেও পাওয়া যায়। ঘি, তারপরে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর কারি পাতা, আমি বিরিয়ানির মধ্যে যতটা সম্ভব কারি পাতা দেওয়ার চেষ্টা করি। আর টক দই, ঘি আছে, 1 কাপ টক দই দিয়েছি। আর বেরেস্তা আগে ভেজে রেখেছিলাম, পেঁয়াজের বেরেস্তা, সেটাও কিছুটা আমি দিয়ে হাতে ভালো করে মাখিয়ে নিব বেশ করে। সবগুলো উপকরণ ভালো করে মাখানো হয়ে গেছে। লবণ দিয়ে দিলাম, লবণটা ভুলে গেছি, একটু সামান্য হলুদ, বেশি হলুদ দেওয়া দরকার নেই। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার 30 মিনিট মাংসটা ম্যারিনেট করে রেখে দিব। তোমাদের যদি হাতে সময় থাকে তাহলে 1 ঘন্টাও রাখতে পারো। এদিকে চালটা আমার ভাত হয়ে গেছে সেদ্ধ 80%। এবার আমি একটা কুলাতে করে ভাতগুলোর জলগুলো ঝরিয়ে এভাবে ছড়িয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এদিকে মাংসটা আমি রান্না করব, চিকেনটা। পেঁয়াজটা আমি কুচি করে রেখেছিলাম, তেলে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, হালকা কালার এসছে, তখন আমি মাংস ম্যারিনেট করা মাংসগুলো এক এক করে দিয়ে দিব, দিয়ে রান্না করব। সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার চিকেনগুলোকে নাড়াচাড়া করে ভালো করে রান্না করব। আমার বানানো চিকেন বিরিয়ানী এতটাই টেস্টি হয় যে একবার খাওয়ার পর সবাই বলে হোটেল থেকেও মজার, যারা যারা খেয়েছে। ছেলে মেয়েরা এখন মাসে একবার না খেলে চলেই না ওদের। এই বিরিয়ানিটা খেলে পেটও থাকে আরামদায়ক, আর গ্যাস বা অস্বস্তি কোনো কিছু হয় না। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিলাম। মাংসটা রান্না হচ্ছে।
রান্না হয়ে গেছে আমার মাংস। এবার দম দেওয়ার পালা। দম দেওয়ার জন্য আমি হাঁড়িটাকে ভালো করে ঘিয়েতে, তলাতে ঘি দিয়েছি যাতে তলাতে না লাগে। ভাত দিয়ে দিলাম, বাসমতি চালের এটা ভাত। এবার লেয়ার তৈরি করব। এই যে ধনে পাতা, কারি পাতা, পুদিনা পাতা হলে সব ভালো হয়। সব কিছু থাকলে এগুলো গ্যাসের জন্য খুবই ভালো। এই বিরিয়ানি খেলে একদম পেটের কোনো অস্বস্তি বোধ হবে না। তা বেরেস্তা দিলাম, তারপরে মাংস দিব। এভাবে লেয়ার বাই লেয়ার তৈরি করব। সবাই যখন এতটাই প্রশংসা করে তখন মনটা খুশিতে ভরে যায়। তাই ঈদের জন্য এই প্রিয় রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারি পাতা, আবার বেরেস্তা, এভাবে লেয়ার তৈরি করে আমি বিরিয়ানি লেয়ার তৈরি করব। দেখো মাংস, বেরেস্তা, আর আলুগুলো দেখতে পাচ্ছ, এই আলুগুলো আমি ভাজা তোমাদের দেখানো হয়নি, না আগে থেকে আমি ভেজে রেখেছিলাম সাইজ মতন। বড় আলু থাকলে দু টুকরো করবে, নাহলে ছোট আলু থাকলে গোটা দিলেও হবে। ঘি দিয়েছি কারণ ড্রাই হয়ে যাবে খুব বিরিয়ানিটা, তার জন্য লেয়ারে আমি ঘিও দিয়েছি, কেওড়া জল, গোলাপ জল। প্রতিটা লেয়ারে আমি সব যতটা উপকরণ আছে সব দিয়েছি। এই যে মিঠা আতর, ভাত দিয়ে দিলাম আবার। এভাবে লেয়ার তৈরি করলে কি হয়, প্রতিটা লেয়ারে যে একটা বিরিয়ানির ঘ্রাণ আসছে সেটা পাওয়া যায় আর খুব টেস্টি হয়, কারণ কোনোটাতে কম বেশ হয়ে থাকে না, কোথাও কম কোথাও বেশি এরকম থাকে না। প্রতিটা চালে, প্রতিটা মাংসে তার গন্ধ, একটা বিরিয়ানির যে গন্ধ আছে সেটা একদম খেলে বুঝতে পারা যায়। ওই লাস্ট ফিনিশিং করে দিলাম। লাস্ট ফিনিশিংটা যত সুন্দর হবে বিরিয়ানিটাও তত সুন্দর হবে খেতে। আমি ধনে পাতা, কারি পাতা, পুদিনা পাতা যদি সম্ভব হয় দিলে আরও ভালো, আমার কাছে সম্ভব ছিল না। বেরেস্তাটা প্রতিটা বিরিয়ানিতে একটু বেশি করে দিলে বিরিয়ানির টেস্টটা আরও ভালো হয়। যে ফুড কালার দিয়েছি, তোমাদের কাছে যদি জাফরান থাকে জাফরান ইউজ করবে, নাহলে ফুড কালার দিলেও হবে। ফুড কালার দিয়ে তারপরে ঘি লাস্টে দিয়ে দিলাম।
এই যা, আমি তো ঘি দিতেই পলি পেপারটা।
এবার আমি ফলি পেপার দিয়ে মুখটাকে বন্ধ করে দিব। আটা এগুলো দিইনি, আমি ফলি পেপার দিয়ে মুখটাকে সেটে দিচ্ছি। দিয়ে ওর মধ্যে একটা ঢাকনা দিয়ে ফলি পেপারের উপরে বসিয়ে দিব। পুরো সিল হয়ে গেছে আমার হাঁড়িটা। এ দেখো, একটুও ভাপ বেরোবে না। গ্যাসটা অন করে দিলাম। এবার তার মধ্যে ওই যে রুটি করার যে তাওয়া আছে ওটার মধ্যে আমি চাপিয়ে দিলাম। 45 মিনিট আমি দমে দিব। তার মধ্যে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে রাখবো। আর তার উপর থেকে একটা চাপা দেওয়ার জন্য এই যে একটা পাথরের যে আমাদের শিল লোড়া যে থাকে, শিল লোড়াটা আমি চাপিয়ে দেবো। তোমরা না থাকলে প্রেসার কুকারে জল দিয়ে একটা ভারী একটা জিনিস নিচে থেকে উপর থেকে চাপ দিলে ভালো হয়। হয়ে গেছে দেখো, আমার ফলি পেপার উপরে জল জমে গেছে। দেখো এবার ফলি পেপার খুলে দেখো তোমরা কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা দমে। এবার একটা হাতা দিয়ে কানিগুলো আমি উপরে নিয়ে আসব, যাতে প্রতিটা ঘি বা প্রতিটা মশলা ঠিক মতন মিশিয়ে যায়।
করো, পজ করো।
এবার আমি একটা প্লেটে পরিবেশনের জন্য বের করে নেব।
আর এগুলো সালাদের সঙ্গে আমি পরিবেশন করব। দেখো প্রতিটা বিরিয়ানির দানা কি সুন্দর ছাড়া ছাড়া হয়েছে, একটার সঙ্গে একটা লেগে নেই, আর দেখতেও অসাধারণ হয়েছে। আর যেমন দেখতে হয়েছে সেরকম খেতেও মজা হয়েছিল। এই বিরিয়ানি শুধু রান্না নয়, আমার ভালোবাসা, যত্ন আর পরিবারকে খুশি করার এক সহজ উপায়। যদি ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানিও এবং আমার পেজটাকে ফলো করে দিও। আর ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমাদের লাইক, কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করবে নিত্য নতুন ভিডিও তৈরি করার জন্য। আবার আসছি অন্য কোনো রেসিপির সঙ্গে, তোমাদের দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।